আসসালামু আলাইকুম, আমি আরমান চলে আসলাম খুব সুন্দর শাড়ি নিয়ে, একেবারে ভাইরাল শাড়িগুলো, প্রত্যেকটা ভাইরাল, একবারে ইউনিক। এগুলো জাপানি সিল্কের উপরে একেবারে বুটিক্সের স্ক্রিন প্রিন্টের শাড়িগুলো ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। সাথে পাঞ্জাবি আছে, সিল্ক পাঞ্জাবি আছে 350, সুতি পাঞ্জাবি আছে 550, ঠিক আছে। আর জর্জেট শাড়ি আছে ব্লাউজ পিস সহ মাত্র 650 টাকা। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করে রাখবেন অবশ্যই। দেখেন একেবারে সফট, একেবারে সফট জাপানি সিল্ক শাড়ি, বধুয়া বেনারসি শাড়ি, একেবারে আপডেট ডিজাইনটা চলে আসছে। দেখেন খুব সুন্দর, একেবারে রানিং আইটেম। এটা আপনি ব্লাউজ পিসটা দেওয়া আছে, আপনারা ব্লাউজ বানিয়ে নেবেন মাত্র 650 টাকা। আর সাথে যদি পাঞ্জাবি ম্যাচিং করে নিতে চান, পাঞ্জাবি দেখা দাও, পাঞ্জাবি ম্যাচিং করে পাঞ্জাবি 350 টাকা। আর কেউ যদি অর্ডার দিয়ে কটন পাঞ্জাবি করতে চান সেক্ষেত্রে 550 টাকা পড়বে, ঠিক আছে। আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিচ্ছি এবং আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। দেখেন কি সুন্দর শাড়ি, এটা আপনি মেরুন কালার, ঠিক আছে। এটা আপনি মেরুন কালার, খুব সুন্দর একটা শাড়ি। দেখেন এটা আঁচল পুরো অল ওভার পাচ্ছেন, এটা একেবারে সফট শাড়িগুলো, খুবই আরামদায়ক কাপড়। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। পাঞ্জাবিগুলো ম্যাচিং ম্যাচিং করে দেওয়া যাবে, ছোট বড় সব সাথে দেওয়া যাবে, বাবা ছেলে একসাথে নিতে পারবেন, ঠিক আছে। একবারে ম্যাচিং ম্যাচিং করে দেওয়া যাবে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একেবারে ইউনিক, একেবারে আপডেট, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট। মাত্র 650 টাকা ব্লাউজ পিস শাড়িগুলো। আর পাঞ্জাবি অ্যাড করলে আপনার 1000 টাকা হয়ে যাবে এবং সুতি পাঞ্জাবি অ্যাড করলে আপনার 1200 টাকা হয়ে যাবে। এই যে পাঞ্জাবিগুলো অ্যাড করলে আপনার 1000 হয়ে যাবে। এটা কাজ মিলানো না, আমি কাজ মিলিয়ে দেবো, ঠিক আছে। কাজ হবে, কাজ মিলিয়ে দেবো। এই যে আপনি এই কাজটা হবে, এই প্রিন্টটা হবে পাঞ্জাবির ভিতরে, খুব সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার ইউনিক, একবারে আপডেট। আপনারা যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। দেখেন পুরো অল ওভার এটা। আর আঁচলটা দেখা দাও, আঁচলটা খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। দেখেন এই যে একবারে ইউনিক, একেবারে আপডেট, মাত্র 650 টাকা। শাড়িগুলো 650, সাথে যদি পাঞ্জাবি নেন পাঞ্জাবি দেওয়া যাবে। এই যে কালার দেখেন, ডিজাইন দেখেন, একবারে আপডেট, একেবারে ইউনিক। ডিজাইনগুলো খেয়াল করবেন, ডিজাইনগুলো কোনো একবারে ইউনিক, একবারে আপডেট, খুবই সুন্দর। দেখেন খুবই চমৎকার শাড়িগুলো। আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়াও আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। একেবারে দেখেন খুবই সুন্দর, খুবই আরামদায়ক কাপড়গুলো, কাজগুলো দেখেন একেবারে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার চমৎকার শাড়িগুলো নিয়ে আসলাম। এই যে দেখেন লাস্ট জাম কালারটা দেখেন, এই ভিডিও শেষে জাম কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। জাম কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। আল্লাহ হাফেজ।